বিশ্ব উষ্ণায়নের প্রভাবে পরিবেশ প্রকৃতির অবনতি ঘটেছে। ফলে এবছর বৃষ্টিপাতের পরিমাণেরও পরিবর্তন লক্ষ্য করা গেছে। তীব্র দাবদাহে নাভিশ্বাস উঠেছিল মানুষের। সে কারণেই পরিবেশ প্রকৃতিকে রক্ষা করার লক্ষ্যে ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদারের উদ্যোগে নিরঞ্জন নগর কলোনির স্কুলের বাচ্চাদের হাতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশ রক্ষার্থে বৃক্ষরোপণের পাশাপাশি জলাশয় রক্ষা করা এবং প্লাস্টিক বর্জনের বার্তা দিলেন সম্রাটবাবু।
আমাদের ব্যারাকপুরে নিরঞ্জন বিদ্যাপীঠ অত্যন্ত ঐতিহ্যশালী একটি স্কুল। প্রাক্তন মন্ত্রী নিরঞ্জনবাবুর নামাঙ্কিত এই স্কুল। এই স্কুলের পড়ুয়ারা, শিক্ষক শিক্ষিকারা এবং এখানকার স্থানীয় বাসিন্দারা মিলে অরণ্য সপ্তাহ পালন করলো। ছোট ছোট শিশুরা গাছ পুঁতে সমাজকে বার্তা দিল, গাছ লাগান, প্রাণ বাঁচান, জলাশয় বোঝাবেন না, যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না, সুস্থ সমাজ গড়তে প্রাকৃতিকে বাঁচান, যাতে আমাদের সমাজের সব মানুষরা বাঁচতে পারে।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, BARRACKPORE TIMES। এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবে সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কেনাকাটার উপর 15% ছাড়। এছাড়াও 2000 টাকার অধিক কেনাকাটার উপর 23% ছাড়। সম্পূর্ণ ফার্মেসিতে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ ফার্মেসি সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে।